অতিরিক্ত গরম পড়েছে, আর এই গরমে একটু পাতলা ঝোল তরকারি বেশি পছন্দ করি। তো আজকে চাল কুমড়া ঝোল করব। চাল কুমড়া আজকে মাছ দিয়ে ঝোল করছি। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে খুব মজাদার রেসিপি শেয়ার করব। মাছ দিয়ে চাল কুমড়া ঝোল করব। আমি এখানে দুই প্রকার মাছ নিয়েছি, পুঁটি মাছ আর রুই মাছ। মাছগুলোকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। গরম পানি দিয়ে মাছ ধুয়ে নিয়েছি। মাছগুলোকে হালকা ভেজে নিব। হলুদ আর লবণ মেখে নিয়েছি। এখন গরম তেলের মধ্যে মাছ একে একে দিয়ে দিচ্ছি। হালকা এপাশ ওপাশ করে ভেজে নিব, বেশি কড়া ভাজবো না। বেশি কড়া ভেজে নিলে মাছ খেতে ভালো লাগে না আমার কাছে। তো হালকা একটু ভেজে নিচ্ছি। আর মাঝে মধ্যে যেটা করি, মাঝে মধ্যে যখন একদম জ্যান্ত মাছ হয় তখন কাঁচা মাছই রান্না করি, সেটাও খুব ভালো লাগে। তবে এখন যেহেতু তরকারি দিয়ে রান্না করব, তাই মাছটা হালকা ভেজে নিচ্ছি যাতে করে মাছগুলো ভেঙে না যায়। তো এই যে এক পাশ হয়ে যাওয়ার পরে উল্টিয়ে দিচ্ছি। চাল কুমড়া মানে জালি কুমড়া, জালি কুমড়া ইলিশ মাছের কাটা কোটা দিয়ে অথবা চিংড়ি মাছ দিয়ে, রুই মাছ, যে কোনো মাছ দিয়েই খেতে খুব ভালো লাগে। তো আমি এখানে জালি কুমড়া কেটে নিয়েছি। আর এই যে মাছ ভাজা হয়ে গেছে। মাছ ভাজা করার মধ্যেই আমি এখন পেঁয়াজ কুচি দিয়ে দিলাম 1 কাপ, আর কাঁচামরিচ দিয়েছি 2-3টা, বেশি কাঁচামরিচ দেইনি। তো হালকা ভেজে নেওয়ার পরে এখন একটু পানি দিয়ে একে একে সব মশলা দিয়ে দিব। হলুদ গুঁড়া দিয়ে দিব 1 চামচ, মরিচের গুঁড়া হাফ চামচ, ধনিয়া গুঁড়া 1 চামচ, লবণ পরিমাণ মতো, জিরা বাটা 1 চামচ, রসুন বাটা 1 চামচ দিয়েছি। খুব ভালো করে এই মশলাটাকে কষিয়ে নিব। এই মশলাটা খুব ভালো করে কষাতে হবে। মশলা যত ভালো করে কষাবেন তরকারির স্বাদ অনেক বেশি হবে। এখন মশলা কষানোর পরে জালি কুমড়া দিয়ে দিলাম। জালি কুমড়া ধুয়ে নিয়েছি আর এখন এই মশলার মধ্যে খুব ভালো করে কুমড়া কষিয়ে নিব। খুব ভালো করে কষিয়ে নেওয়ার পরে ঝোলের পানি দিব। তো কষিয়ে নেওয়ার আগে এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব, যাতে করে একটু নরম হয়। আর নরম হলেই ঢাকনাটা সরিয়ে আমি ঝোলের পানি দেব। এই গরমে অতিরিক্ত মশলা দিয়ে তরকারি না খাওয়াই ভালো। একটু ঝোল, পাতলা ঝোলের তরকারি হলে খেতে খুবই মজার হয়। যারা ঝোল তরকারি খেতে পছন্দ করেন তারা জালি কুমড়া এভাবে রান্না করে খেয়ে দেখবেন কতটা মজার হয়। তো খুব ভালো করে কষিয়ে নেওয়ার পরে এখন ঝোলের পানি দিয়ে দিব। আর ঝোলের পানি কিন্তু অনেক বেশি দেওয়া যাবে না, পরিমাণ মতো ঝোলের পানি দিতে হবে। আমি এখানে হাফ লিটারের মতো ঝোলের পানি দিয়ে দিব। অবশ্যই গরম পানি দিতে হবে, আর গরম পানি তরকারিতে দিলে তরকারির স্বাদ কিন্তু অনেক বেশি হয়। তো এই যে গরম পানি দেওয়ার পরে এখন নেড়েচেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। আর যখন বলক চলে আসবে তখনই আমি এখানে ভেজে রাখা মাছ দিয়ে দিব। তো এই যে এখন ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। 5 মিনিটের মতো রান্না করেছি। আর যখন বলক চলে এসেছে এখন এখানে দিয়ে দিব ভেজে রাখা মাছ, রুই মাছ এবং পুঁটি মাছ যে আমি ভেজে রেখেছিলাম সেটাই এখন এখানে দিয়ে দিলাম। একটু নেড়ে চেড়ে দিব।
আর রুই মাছ দিয়ে, পুঁটি মাছ দিয়ে যে কোনো তরকারি রান্না করলেই তরকারির স্বাদ কিন্তু খুবই মজার হয়। বিশেষ করে লাউ, জালি কুমড়া, মিষ্টি কুমড়া খুবই ভালো লাগে খেতে। চুলার উপরে আরও 5 মিনিট রান্না করব, এরপরেই হয়ে যাবে মজাদার রুই মাছ দিয়ে জালি কুমড়ার পাতলা ঝোল। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক দিবেন, কমেন্ট করবেন এবং যারা এখনও আমার পেজটি ফলো করেননি প্লিজ ফলো করে দিবেন। সবাই ভালো থাকবেন, পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফিজ।